হাসিনার ফ্যাসিবাদী শাসনের অবশেষ সরাইবার পারছি এক ভয়ঙ্কর রক্তাক্ত মরণপণ লড়াইয়ের পর আমরা হাসিনাকে বিতাড়িত করতে পারছিলাম আজ এক বছর পরে আমরা হাসিনার শাসনের অবশেষকে দূর করতে পারছি এই বিরাট প্রশ্নের মুখে দাঁড়াইলে আমরা বেয়বল হয়ে যাই না পারি নাই কেন পারি নাই আর কি করলে এখনো এটা পারা সম্ভব সেটা নিয়ে আজকার আলাপ আজকাল আলাপের লক্ষ্য হাসিনা পলায়নের বর্ষপূর্তিতে

সাধারণ কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল আসামের হাফলং প্রশিক্ষণ কেন্দ্রে এই দুই প্রশিক্ষণ কেন্দ্র সহ এখানে শুধু অস্ত্র চালানোর প্রশিক্ষণই দেওয়া হতো না রাজনীতি প্রশিক্ষণ দেওয়া হইতো বাংলাদেশ রাষ্ট্র হিসাবে কেমন হবে সেটার প্রশিক্ষণও দেওয়া হইতো মুজিব বাহিনীর স্যার কমান্ডার ছিল এই যে দেখেন উবানের সাথে বসে আছে তারা তাদের পিতৃপ্রদত্তর নামটাও বদলায় ফেলছিল শেখ মনির নাম ছিল মনিবে তোফাইল আহমেদের নাম ছিল পি কে রায় আব্দুর রাজ্জাকের নাম ছিল রাজেন্দ্র আর শিয়াজুল আলম খানের নাম ছিল সরোজ কুমার আওয়ামী লীগের যে মুখপাত্র ছিল বাংলার বাণী সেটাও কলকাতা থেকেই ছাপানো হইত প্রথম টেকাও দিত এই র এই মুজিব বাহিনী পরে রক্ষী বাহিনীতে রূপান্তরিত হয় ওয়ান ইলেভেনের জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী রক্ষী বাহিনী থেকে আসা এই মুজিব বাহিনী বাংলাদেশের রয়ের প্রশিক্ষিত প্রধান রাজনৈতিক শক্তি বিজেপির যেমন আর এস ঠিক তেমনি বাংলাদেশ আওয়ামী লীগের মুজিব বাহিনী মুজিব বাহিনীর সদস্য কে ছিল সেটা দিয়ে বুঝতে পারবেন আওয়ামী জামানায় কার কত পাওয়ার ছিল আওয়ামী লীগের কোর পাওয়ার হাউসে মুজিব বাহিনীর সাথে সংশ্লিষ্ট না হইলে আপনি স্পেসই পাবেন না যেমন ধরেন ছাত্রলীগের সাদ্দাম হোসেন ওর বাবা মুজিব বাহিনীর ডেপুটি কমান্ডার ছিল শাহজাহান খান মোস্তফা জব্বার মুজিবুল হক এরাও মুজিব বাহিনী সেও বাহিনীর লোক এই মুজিব বাহিনী রূপান্তরিত হয় এই জন্যই বলা হয় রয়ের বিশেষ কোন করার জন্য তৈরি করা হয়েছিল জোকার হামিদ মুজিব বাহিনীর লোক ছিল সুপ্পু মুজিব বাহিনীর লোক ছিল হাসিনা মুজিব বাহিনীর বাইরে কাউরে প্রেসিডেন্ট বানাইতো না শেষ দিকে এই সুপু এখনো আছে এখনো সে বাংলাদেশের প্রেসিডেন্ট হইয়া এ সালোমের কর্মচারী ছিল মালয়েশিয়া আর দুবাই রেসিডেন্ট কিন্তু সুপ্পু এটা থার্ড ক্লাস বটতলার উকিল ওই হাসিনার পাশ হয়ে সালাম করতো পাশ হয়ে পদ ধুলি নিত রেগুলার দেখা করতে গেলে এটাই হারামজাদার কাছে শোনেন নিজের মুখে শুনেন গত তিন মাস ধরে মাননীয় প্রধানমন্ত্রীকে সালাম করতে গেলে উনি আমার সালাম নিতেন না তা আমি দেখতাম যে ওনার চরণের ধুলো আমি পাই না আমার মিশ্র প্রতিক্রিয়া হচ্ছিল যে উনি কেন সালাম দেন না না থাক থাক বলে শুনেছেন কি মাল এখনো বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে আছে এই হারামজাদার অধীনে আমাদের আগামী নির্বাচন হবে কি তামাশা আমাদের পরবর্তী সরকার শপথ নেবে কি মহা তামাশা আগামী জাতীয় সংসদের প্রথম অধিবেশনে সে বক্তৃতা দেবে আর আমাদের নবনির্বাচিত সংসদ সদস্যরা এর ভাষণের উপরে ধন্যবাদ প্রস্তাব না বক্তৃতা করবে হাই হাই! এই ছিল আমাদের কপালে সে ছাত্র লীগ করতো সে গর্ব ভৈরা বলে শুনেন আপনি রাজনীতি করতেন যে মাননীয় প্রধানমন্ত্রী আমি ছাত্র লীগ করতাম যে বর্বর দল যে মাফিয়া গুন্ডা বাহিনী আজকে নিষিদ্ধ ওরে পাঁচই আগস্টে পাশায় লাঠি দিয়া ভাগায় দেওয়া উচিত ছিল সেটা হয় নাই সেটা না হওয়ার কি সমস্যা হয়েছে আপনারা পদে পদে বুঝতে পারতেছেন কোনো কিছু করা যাচ্ছে না না জুডিশিয়ারিতে না আর্মিতে না প্রশাসনে না পুলিশে কোথাও না জুলাই সরৎ করা যাইতেছে না সংস্কার করা যাইতেছে না সবকিছুর পিছনে এই সুপ্পু এই অন্তর্বর্তীকালীন সরকার কোন কার্যকর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারতেছে না প্রশাসনের উপরে ব্যুরোক্রেসির উপরে স্টেটের উপরে রাষ্ট্রের উপরে এই অবস্থা চলতে পারে না এই অবস্থা আশু পরিবর্তন দরকার যেন বিপ্লবের অসমাপ্ত কর্তব্য সম্পন্ন করতে পারি একটা কাজ করলেই সেটা সম্পন্ন হইতে পারে কিসেরা ট্রেনিং প্রাপ্ত ইন্ডিয়ার খাস দালাল হাসিনার পায়ের ধুলি নেওয়া থার্ড ক্লাস বটতলার উকিল দুবাই মালয়েশিয়ার রেসিডেন্ট এস আলমের সাবেক কর্মচারী সুপুরে পাশায় লাথি দিয়া বঙ্গভবন থেকে বাইর করে দেওয়া এখন প্রশ্ন আসবে কে হবে প্রেসিডেন্ট বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটার উত্তর আমাদের জানা আছে তিনি আছেন বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্য তিনি বেগম খালেদা জিয়া যিনি আমাদের ইতিহাসের মহানায়ক যিনি আমাদের প্রজন্মকে শিখাইছেন মাথা উঁচু করে লড়াই করতে যিনি বলছিলেন ওদের হাতে গোলামির জিনজির আমাদের হাতে স্বাধীনতার পতাকা যিনি দল মতের ঊর্ধ্বে উঠা আজ জাতীয় ঐক্যের প্রতীক হয়েছেন সেই বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী আজকা বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি হবেন তিনি আর প্রফেসর ইউনুস এই দুই মুরুব্বি মিলা আমাদের নতুন বাংলাদেশের সূচনায় পৌঁছে দেবেন খালেদা জিয়া বাংলাদেশকে শুধু দিয়েই গেছেন আমরা ওনাকে কিছুই দিতে পারি নাই বাংলাদেশ ওনাকে রাষ্ট্রপতি বানায় নিজে সম্মানিত হতে চায় বাংলাদেশের নেতার অভূতপূর্ব অভিভাবকত্ব আমরা কোনোদিন না। আমরা এই সুযোগ হারাইতে চাই না আমরা বেগম খালেদা জিয়ার অধীনে নির্বাচন করতে চাই আমাদের সংসদ সদস্যরা বেগম খালেদা জিয়ার কাছে শপথ পড়ুক এইটা আমরা চাই আমরা সেটা দেখতে চাই ওই শপথের মূল্য অনেক ওনারা অভিভাবকত্বে থাকলে নির্বাচন এর চেয়েটা ভালো আর কখনো হবে না কোন পুলিশ মিলিটারি লাগবে না এমনি এমনি শান্তিপূর্ণ এবং উৎসব মুখর নির্বাচন হবে লিখে রাখতে পারেন এইবার প্রশ্ন হলে সেই পদ সারতেই হবে তারেক রহমান এখন যথেষ্ট ম্যাচিউড ওনার দলের পূর্ণ দায়িত্ব নিয়ে আগামী নির্বাচনে দলের নেতৃত্ব দেওয়া প্রয়োজন উনি হবেন বিএনপির চেয়ারপারসন আমাদের দেশে যত সংখ্যা সব কেটে যাবে বেগম খালেদা জিয়া যদি প্রেসিডেন্ট হন খালেদা জিয়ার মাথাটুপরে আছে এটাই আমাদের বড় আশা বড় ভরসার জায়গা এটাই বাংলাদেশের নিরাপত্তা উনি আমাদের আইউনিয়া ব্যাচে থাকুন যতদিন আমাদের মধ্যে আছেন তিনি মহামান্য রাষ্ট্রপতি হিসেবেই থাকবেন আর এই কাজ করতে হবে আগামী 5ই আগস্টের আগেই আমরা খালেদা জিয়াকে নিয়ে ফ্যাসিবাদের পতনের বর্ষপূর্তির উৎসব করতে চাই বর্ষা বিপ্লবের পর একটা বছর কেটে গেছে হাসিনা палаয়েছে সত্যি কিন্তু সে ফেলে গেছে একটা ছায়া ফ্যাসিবাদের ভারতীয় দালালির আর রাষ্ট্রীয় দখলদারিত্বের ছায়া আজ আমরা সেই ছায়ার নিচে শ্বাস নিতে পারি না কথা বলতে পারি না বিচার করতে পারি না শহীদের রক্ত এখনো শুকায় নাই ইয়ামিন মুগ্ধ আবু সাইদের শোক আমাদের শিরায় বয়ে চলতেছে আমরা হাসিনাকে তারাইছি কিন্তু তার রেখা যাওয়া সুপ্পুদের তারাইতে পারিনি এসালমের কর্মচারী দুবাই মালয়েশিয়ার রেসিডেন্ট রপ্রশিক্ষিত মুজিব বাহিনীর ধুলি ধরার রিকট্রুট এখনো বঙ্গভবনে বসে আমাদের বিপ্লবের মুখে থুথু ছুঁড়ে দিচ্ছে এই লজ্জা মুছতে হবে এই অসমাপ্ত বিপ্লবকে সম্পন্ন করতে হবে এই পোশাক কাঠামো থেকে জাতিকে মুক্ত করতে হলে এখনই দরকার সেই অক্ষ সেই আগুন যেটা ছিল বর্ষা বিপ্লবে যেটা ছিল সাপলা সত্তরে যেটা ছিল প্রত্যেকটা শহীদের মুখে আমরা মাথা নোয়াবো না আমরা দিল্লির দাসত্ব মানবো না আর তাই সময় আসছে বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়াকে বঙ্গভবনে অধিষ্ঠিত করার সময় আসছে প্রফেসর ইউনুসের মতো নিরপেক্ষ অভিভাবককে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে দৃঢ় নেতৃত্বে প্রতিষ্ঠিত করার সময় আসছে শহীদের কবরের কাছে দাঁড়ায় শপথ নেওয়ার এই বাংলাদেশ আর কখনো রয়ের অনুগত থার্ড ক্লাস বটতলার দালালদের হাতে তুলে দেওয়া হবে না আসেন বুকে হাত রাখি এই এক বছরের ভুল শুধরায় পসা কাথম ভাইয়া ফ্যাসিবাদের শেষ দাগটুকু মুছে ফেলি শহীদদের রক্ত আমাদের মা-বোনদের কান্না আর আগামী প্রজন্মের মুক্ত নিঃশ্বাস এই তিনটা জিনিস আমাদের তাড়না দিক আমাদের সাহস দিক আমাদের পথ দেখাক এইবার থামানা এইবার বিজয়ের শেষ প্রান্তে পৌঁছানো দরকার বাংলাদেশ বাজবে বাংলাদেশ জাগে উঠবে বাংলাদেশ জিতুক আমরা সবাই চাই বাংলাদেশ কে আমরা জিতায়ে ছাড়বো ইনশাল্লাহ, ইনকিলাব जिंदाबाद